আর ঠিক দুদিন পর পঁচিশে বৈশাখ, বাংলার গর্ব, বাঙালির গর্ব, বিশ্বের দরবারে যিনি বাংলার নাম উজ্জ্বল করেছিলেন, বাঙালির নাম উজ্জ্বল করেছিলেন, আমাদের দেশের নাম উজ্জ্বল করেছিলেন, সেই কবিগুরুর জন্মদিন আমরা পঁচিশে বৈশাখ পালন করব। কিন্তু তার আগে আজ কিছু প্রশ্ন আছে যেটা লাউদোহা ব্লকের, পাণ্ডবেশ্বর বিধানসভা লাউদোহা ব্লকের এই যে সরপি অঞ্চল, এই অঞ্চলে কিছু কথা আছে যেটা আমাদেরকে বলতেই হচ্ছে। আপনাদের মনে থাকবে, যখন আমরা বিধায়ক ছিলাম তখন এই ব্লকের সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা যারা শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন, সংস্কৃতি মনস্ক ব্যক্তি, তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আসানসোলে রবীন্দ্র ভবন আছে। আমি মেয়র থাকাকালীন সে রবীন্দ্র ভবনটি আবার সুসজ্জিত করেছিলাম। এই অঞ্চলে মানুষ দাবি তুলেছিল যে মেয়র হিসাবে আসানসোলে আপনি যে কাজটি করেছিলেন করেছেন, আমাদের লাউদোহা ব্লকে কেন একটা রবীন্দ্র ভবন হবে না? এবং এই অঞ্চলের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদের দাবি, তাদের ইচ্ছে, সেটাকে মর্যাদা দিয়ে পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ, জেলা পরিষদ, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি সবার সঙ্গে কথা বলে প্রায় তিন কোটি টাকা অর্থ দিয়ে রবীন্দ্র ভবন তৈরি করা হবে এই সরপির এই অঞ্চলে, এই সিদ্ধান্ত আমরা নিই। এবং বিধায়ক থাকাকালীন প্রায় এক কোটি টাকা আমি বিভিন্ন অর্থ বিভিন্ন দপ্তর থেকে এনে দিয়েছিলাম এবং সেই এক কোটি টাকা দিয়ে রবীন্দ্র ভবনে প্রায় ফিফটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট কাজ কিন্তু আমরা কমপ্লিট করে দিয়েছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি। দু হাজার একুশে নির্বাচন হয়। দু হাজার একুশে নির্বাচনে তৃণমূল কংগ্রেসে আইপ্যাকের কারসাজিতে পাণ্ডবেশ্বর বিধানসভায় ভারতীয় জনতা পার্টি জয়লাভ করা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, এই ধরনের একটা পরিবেশ তৈরি করে দেওয়া হয়। তার বিরুদ্ধে মামলা করা হয়েছে হাইকোর্টে, এখনো মামলা চলছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, যেদিন ওই মামলার ফলাফল বেরোবে সেদিন প্রমাণ হয়ে যাবে যে দু হাজার একুশের পাণ্ডবেশ্বরের মানুষ কিন্তু ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে।
কিন্তু আজ চার বছর হয়ে যাওয়ার পর দু হাজার ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন চলে এলো। আমরা দেখলাম যে বিধায়ক তার বাড়ির সামনে যে একটা জিম ছিল, সে জিম তার পেছনে আরো কোটি কোটি টাকা খরচ করে সেটাকে আরো মডার্ন জিম তৈরি করা হলো, যাতে তিনি ব্যায়াম করতে পারেন, মর্নিং ওয়াক করতে পারেন, ইভিনিং ওয়াক করতে পারেন, রাত্রেও যদি হাঁটার ইচ্ছা আছে রাত্রেও হাঁটতে পারেন। ওনার সুযোগ সুবিধার সমস্ত ব্যবস্থা করলো, সরকারি অর্থে করা হলো। কিন্তু দু হাজার ছাব্বিশে আগে দু হাজার পঁচিশে পঁচিশে বৈশাখের আগে আজ তেইশে বৈশাখ, কেন আমরা এই প্রশ্ন করব না যে বিগত চার বছর ধরে বাঙালির গর্ব, বাংলার গর্ব, বিশ্বের গর্ব কবিগুরু রবীন্দ্রনাথের নামে নামাঙ্কিত ওই কমিউনিটি হলটি রবীন্দ্র ভবন আজও কেন তৈরি করা হলো না, তার জবাব কে দেবে? আপনাদের মধ্যে লড়াই থাকতেই পারে, আপনার সঙ্গে সুজিত মুখার্জি লড়াই, সে লড়াই আপনারা ঘরে করুন, তার জন্য সরপির মানুষকে ভোগ করতে হবে কেন? তার জন্য সরপির মানুষকে বঞ্চিত হতে হবে কেন? আপনি সুজিত মুখার্জি, যার জন্য আপনি বিধায়ক হয়েছিলেন দু হাজার একুশে, আপনি যেখানকার ব্লক প্রেসিডেন্ট ছিলেন, পাণ্ডবেশ্বরের ব্লক প্রেসিডেন্ট, সেখান থেকে কিন্তু আপনি পরাজিত হয়েছিলেন এই লাউদোহা ব্লকে। তখন সুজিত মুখার্জি দয়ায় লাউদোহা ব্লক থেকে লিড নিয়ে আপনি নিজেকে বিধায়ক হিসাবে সার্টিফিকেটটা নিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে ওই নির্বাচনের সময় সুজিত মুখার্জি আপনাকে নিয়ে গ্রামে গ্রামে ঘুরেছিলেন। তিনি এমন ভেবেছিলেন যে ঈশ্বরকে পেয়ে গেছেন এবং আমাদের বিরুদ্ধে যা বলার সবটাই তিনি বলেছিলেন। আজ চার বছর পর প্রশ্ন করি, সুজিত বাবু, সেদিন আপনি নরেন চক্রবর্তীকে সমর্থন করেছিলেন বিধায়ক হিসাবে, সার্টিফিকেট পাওয়ার পর প্রথম যে কাজটি করলো আপনাকে ব্লক প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিল। দ্বিতীয় যে কাজটি করেছে, যে উন্নয়ন, আমার আমি এটা মানি যে হ্যাঁ, এটা করতে গেলে আপনারও সব সমর্থন ছিল, আপনি এই ল্যান্ডটা জোগাড় করে দিয়েছিলেন, আপনি এই ব্যবস্থা করেছিলেন, এবং আপনাকে টাইট দিতে গিয়ে সরপির মানুষকেই টাইট দিয়ে দিল। আমি নরেন চক্রবর্তী মহাশয়কে বলি যে সুজিত মুখার্জি তো এখন সরপি গ্রামে থাকেন না, উনি তো দুর্গাপুর চলে গেছেন। ভাই, সরপির মানুষের জন্য এটা কমপ্লিট করে দিন। সুজিত মুখার্জির ওপর আপনার রাগ আছে, সে রাগ আপনি দুর্গাপুরে গিয়ে বার করুন। সরপির মানুষ কি অন্যায় করলো, তাদের কেন রবীন্দ্র ভবনটা আপনি হতে দেবেন না?
আপনার জিম করার জন্য অর্থ আছে, আপনার মর্নিং ওয়াক করার জন্য অর্থ আছে, ইভিনিং ওয়াক করার জন্য অর্থ আছে। আর পঁচিশে বৈশাখ যখন আসবে, ধুতি পাঞ্জাবি পরে রবীন্দ্রনাথের মূর্তিতে সমস্ত জায়গায় মালা দিয়ে বেড়াবেন। এই মালা দেওয়ার কোনো যুক্তি আছে? কবিগুরু নামে পুরো অঞ্চলে একটাও রবীন্দ্র ভবন নাই। যে রবীন্দ্র ভবন তৈরি হচ্ছিল, এই রবীন্দ্র ভবন হলে দুর্গাপুরে মানুষ এখানে আসতো, পাণ্ডবেশ্বরে মানুষ এখানে আসতো, লাউদোহা ব্লকের, ফরিদপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে মানুষ এখানে আসতো। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের একটা সংস্কৃতি মনস্ক ব্যক্তিদের একটা প্রাণ কেন্দ্র হয়ে যেত এই রবীন্দ্র ভবন। সেই রবীন্দ্র ভবন আপনি কমপ্লিট করলেন না বা করতে দিলেন না। আমরা এই দাবি করছি, আজকে পঁচিশে বৈশাখের আগে তেইশে বৈশাখ আমরা এখানে ধর্নায় বসেছি এবং আমরা বলছি যে যারা এই রবীন্দ্র ভবনকে বন্ধ করে দিয়েছে, যারা এই রবীন্দ্র ভবনকে যাতে কমপ্লিট না হয় সে চক্রান্ত করেছে, পঁচিশে বৈশাখ কবিগুরু ফটোতে, কবিগুরু মূর্তিতে মালা দেওয়া তাদের কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। এটা ভাবা যায়? বাঙালি ঘরে জন্মগ্রহণ করে কোনো একজন ব্যক্তি বাঙালির গর্ব, বাংলার গর্ব, দেশের গর্ব কবিগুরুকে অপমান করতে পারে, এটা ভাবা যায় না। কিন্তু পাণ্ডবেশ্বরে লাউদোহা ব্লকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক সে কাজ করেছে। কয়েকদিন আগে বিভিন্ন অঞ্চলে আমরা যখন অনুষ্ঠান করে বেড়াচ্ছিলাম, বিভিন্ন অঞ্চলে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছিল। আমরা চারাপোনা উৎসব একটা করতে গেছিলাম মাদাইগঞ্জে, ডেকোরেটরকে ধমক দিয়ে সে কাজটি করতে দেওয়া হয়নি। আলটিমেটলি আমাদেরকে, আমাদের কো কনভেনার আছেন বন্দন ঘোষ, তার একটা কমিউনিটি হল বাড়ির মতন আছে, সেখানে গিয়ে প্রতাপপুরে আমাদেরকে অনুষ্ঠানটি করতে হয়। যেখানে যাচ্ছি সেখানে কিছু ছেলেকে মদ খাইয়ে দিয়ে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে। এইখানেও যে রবীন্দ্র ভবন তৈরি হচ্ছে তার পিছনে মদের ঠেক তৈরি করে দিয়েছে। লজ্জা লাগে না? রবীন্দ্র ভবন প্রস্তাবিত রবীন্দ্র ভবনের পেছনে বসে লোকরা মদ খাবে আর আপনি গাড়িতে ঘুরে বেড়াবেন, আপনি রবীন্দ্রনাথের মূর্তিতে মালা দেবেন, কিন্তু কারো কিছু বলার সাহস নেই। বলতে দেবেন না, বলতে দিলেই হামলা, রক্তাক্ত করে দেওয়া। কিন্তু এখন দুদিন ধরে আজ সকালেও প্রোগ্রাম করেছি, সকালে কেউ বাধা দিতে আসেনি। এইখানেও প্যান্ডেলওয়ালাকে বাধা দিয়েছিল, ইচ্ছাপুর থেকে আমাদেরকে ডেকোরেটর আনতে হয়েছে। এখানেও লোকাল ডেকোরেটরকে প্যান্ডেলটি করতে দেয়নি, কিন্তু প্রকাশ্যে কেউ আসছে না। দুদিন ধরে একটু ভালো ভালো দু তিনটা ট্যাবলেট দেওয়া হয়েছিল।
আজকের অবস্থান বিক্ষোভ কিসের পরিপ্রেক্ষিতে?
আজ তেইশে বৈশাখ, আর দুদিন পর পঁচিশে বৈশাখ আমরা বিশ্বকবির জন্মদিন পালন করব। ঠিক তার আগে আমরা দেখছি যে চার বছর আগে সরপি অঞ্চলে যে রবীন্দ্র ভবনের কাজ আরম্ভ আমরা আরম্ভ করেছিলাম, সে কাজ আজ পর্যন্ত সমাপ্ত হলো না। তাই আমরা আজকে ধর্নায় বসেছিলাম এবং আমরা বিধায়ক, সাংসদ বা আরও যারা প্রশাসনিক যারা যারা আছে সবাইকে বলেছি যে এই কাজ রবীন্দ্র ভবন কমপ্লিট না হওয়া মানে রবি ঠাকুরকে অপমান করা, এই অঞ্চলে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সংস্কৃতি মনস্ক যারা ব্যক্তি তারা অপমান করা। তো পঁচিশে বৈশাখ থেকে বাইশে শ্রাবণ আমরা সময় দিচ্ছি, তার মধ্যে সে কাজ যদি আরম্ভ না হয় তাহলে আগামী দিনে আমরা লাগাতার ধর্নায় বসবো। আজ প্রতীকী ধর্নায় বসেছিলাম আমরা অ্যাটেনশন ড্র করার জন্য, যাতে এখনও তাদের টনক নড়ে, তাদের ঘুম যাতে ভাঙে। এরপর ঘুম না ভাঙলে লাগাতার আন্দোলনে বসতে হবে।